আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পৌঁছেছি দশম থেকে সাঁইত্রিশতম বিসিএস বাংলা লিখিত প্রশ্ন ও উত্তর এর শেষ পর্বে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। আমরা এর আগের ভিডিওতে একশো বিশটা প্রশ্ন সলভ করেছি, তাই আজকে একশো একুশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো, প্রথমেই আছে বীরবলি গদ্যর স্রষ্টা কে? উত্তর প্রমথ চৌধুরী। এখানে তোমরা বীরবলি দেখে অনেকে ভাবতে পারো বীরবল হবে, না, এখানে বীরবলি হবে। বীরবলি গদ্যের স্রষ্টা কে? প্রমথ চৌধুরী। অ্যাবসার্ড নাটক কি? অদ্ভুত, অলীক বা বিদ্রুপাত্মক নাটক। চর্যাপদের পদকর্তা কতজন? চব্বিশ জন। কাহ্নপা সবচেয়ে বেশি তেরোটি পদ রচনা করেছেন। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলে কোন সময়কে? বারোশো সাল থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত সময়কে। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে এবং এর প্রকাশকাল কত সাল? প্রমথ চৌধুরী। প্রকাশকাল উনিশশো চোদ্দ সাল।
ধূসর পাণ্ডুলিপি কাব্য কে রচনা করেছেন? এখানে টাইপিং মিস্টেক হয়েছে, পাণ্ডুলিপি হয়ে গেছে, হবে পাণ্ডুলিপি।
উত্তর জীবনানন্দ দাশ। মনসামঙ্গল কাব্যের প্রধান কবি কে? বিজয়গুপ্ত। সান্ধ্য ভাষা কাকে বলে? উত্তর চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলে। পাখির কাছে ফুলের কাছে কার রচনা? কবি আল মাহমুদ। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? সৈয়দ আলী আহসান। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অবসরের গান কবিতাটি কে রচনা করেছেন? জীবনানন্দ দাশ। বাংলা লিপির উৎস কি?
ব্রাহ্মী লিপি।
মুসলিম ভারত পত্রিকার সম্পাদক কে? মোজাম্মেল হক, উনিশশো বিশ। চণ্ডীদাস সমস্যা কি? চণ্ডীদাসের আবির্ভাবের স্থান ও কাল নিয়ে মতভেদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র কোন প্রতিষ্ঠান থেকে বিদ্যাসাগর উপাধি পান? সংস্কৃত কলেজ থেকে। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাসের নাম কি? আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতারাম।
বাংলাদেশে প্রথম কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? উত্তর, আঠারোশো আটচল্লিশ সালে রংপুরে প্রথম ছাপাখানা যন্ত্র প্রতিষ্ঠিত হয়। মজলুম আদিব কে? কবি শামসুর রহমান। মজলুম আদিব বা বিপন্ন লেখক ছদ্মনামে লিখতেন। পৃথক পলঙ্ক গ্রন্থের লেখক কে? আবুল হাসান। বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস এর লেখক কে? আহমদ ছফা। ব্রজবুলি কি? মৈথিলি বা বাংলা ভাষার মিশ্রণে গঠিত কৃত্রিম কবি ভাষাকে ব্রজবুলি বলে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের নাম কি? উত্তর, জাহান্নাম হইতে বিদায়। এটা লিখেছেন শওকত ওসমান এবং রাইফেল রুটি আওরাত এটা লিখেছেন Anwar Pasha. A golden age লিখেছেন তাহমিমা অনাম। আগুনের পরশমণি লিখেছেন হুমায়ূন আহমেদ। দ্বিরুক্ত শব্দ কাকে বলে? উত্তর, দ্বিরুক্ত অর্থ দুবার উক্ত হয়েছে এমন। বাংলা ভাষায় কোনো শব্দের পরপর দুইবার প্রয়োগকে দ্বিরুক্ত শব্দ বলে, যেমন কনকন, ভনভন, শনশন। অব্যয় পদ কাকে বলে? উত্তর, যার ব্যয় বা পরিবর্তন হয় না, অর্থাৎ যা অপরিবর্তনীয় শব্দ তাই অব্যয়। যে পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে কখনো বাক্যের শোভাবর্ধন করে, কখনো একাধিক পদের বাক্যাংশের বা বাক্যের সময়যোগ বা বিয়োগ ঘটায়, তাকে অব্যয় পদ বলে। যেমন আর, আবার, ও, হ্যাঁ, না, যদি, যথা, আলবত, বহুত। রোসাঙ্গ রাজসভা কোথায় অবস্থিত ছিল? মিয়ানমার বা বার্মায় অবস্থিত ছিল। রোসাঙ্গ রাজসভা হচ্ছে আরাকান রাজসভার সংস্কৃত নাম। রোসাঙ্গ রাজসভা বাংলা সাহিত্যের জন্য গুরুত্বপূর্ণ কেন? রোসাঙ্গ রাজসভা বা আরাকান রাজসভা বা সাহিত্য চর্চা হতো, তাই এটি বাংলা সাহিত্যের জন্য গুরুত্বপূর্ণ। অন্ধকার যুগের সাহিত্যের নিদর্শন কি কি? অন্ধকার যুগের উল্লেখযোগ্য সাহিত্য হল রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ এবং হলায়ুধ মিত্র রচিত শেখ শুভোদয়া।